ডিনারে রুটি পরোটা খেতে যদি ভালো না লাগে, এই নাস্তাটি এক চামচ তেল দিয়ে বানিয়ে নিতে পারবে। একটি খেলেই পেট ভরে যায়, এতটাই সুস্বাদু খেতে। এই লোভনীয় রেসিপিটি বানানোর জন্য লাগবে সুজি। তো এখানে একটা নির্দিষ্ট কাপের মাপ করে প্যাকেটের যে কাঁচা সুজি পাওয়া যায় সেটাই নিয়েছি, আর দিয়েছি তিন চামচ টক দই। তো এখানে অবশ্যই এক কাপ সুজির জন্য তিন চামচ টক দই নেবে। তারপর সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখানে প্রায় হাফ কাপ মতো জল অ্যাড করে দিতে হবে। তারপর আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিচ্ছি। হাতে যদি সময় থাকে তাহলে এই মিশ্রণটা ঢাকা দিয়ে তিন চার ঘন্টা রেখে দেবে, তাহলে নাস্তাটি আরও খেতে টেস্টি হবে। এবার নিয়েছি চারটি ছোট সাইজের সেদ্ধ আলু। তো আলুগুলোকে এইটি পারসেন্ট মতো সেদ্ধ করে নিয়েছি। এবার একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারো। তো এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করলে কোনো গোটা অংশ থাকে না, খুব সহজেই কিন্তু ম্যাশ হয়ে যায়। এবার চুলোর উপর একটা কড়াই নিয়েছি, দিয়েছি এক চামচ সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেল দিয়ে নাস্তাটি বানাবে, হেলদিও হবে, খেতে টেস্টিও হবে। তেল গরম হলে দিয়ে দিতে হবে হাফ চামচ গোটা জিরে, গোটা সর্ষের দানা, আর দিয়েছি আদা কুচি, লঙ্কা কুচি। লঙ্কা কুচির পরিমাণটা যে যেমন ঝাল খাও সেই হিসাবে অ্যাড করবে। এক মিনিট ভেজে নিতে হবে লো ফ্লেমে। তারপর অ্যাড করে দিতে হবে অল্প একটু কারি পাতা। তারপর সেটাকেও এক মিনিট মতো ভেজে নিতে হবে। যখন হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে অ্যাড করে দিতে হবে একটা ছোট সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে। এবার এই পেঁয়াজটা হালকা লালচে করে ভেজে নিতে হবে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, তার সঙ্গে সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। তারপর আবারও মশলাটাকে একটু ভেজে নিতে হবে। মশলা থেকে সুন্দর একটা সুগন্ধ বের হলেই অ্যাড করে দিতে হবে ম্যাশ করে রাখা আলু। তো এখানে সমস্ত আলুটাই অ্যাড করে দিচ্ছি। এবার চুলোর ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে। তারপর মশলার সঙ্গে আলুটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিতে হবে এক চামচ মতো চাট মশলা, তার সঙ্গে অল্প পরিমাণে নুন। তো নুনের পরিমাণটা একটু কম দেবে, যেহেতু চাট মশলার মধ্যে নুন থাকে। এখন সামান্য পরিমাণে ধনেপাতা কুচি অ্যাড করে চুলোর ফ্লেমটা হাই করে দিতে হবে। হাই ফ্লেমে ভালো করে মিশিয়ে নেওয়ার পর রেডি হয়ে যাবে দারুণ সুস্বাদু এই আলুর মিশ্রণটা। এখন এটাকে ঠান্ডা করে নিতে হবে। প্লেটের মধ্যে নিয়েছি। একদম ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে ছোট ছোট সাইজের বল বানিয়ে নিতে হবে, আর ঠিক এইভাবে চ্যাপটা করে একটা শেপ দিয়ে নিতে হবে। আমি যেভাবে বানাচ্ছি সবগুলো ঠিক এইভাবেই বানিয়ে নেবে। তো আলু টিক্কি সব রেডি করা হয়ে গেছে। এখন সুজির মিশ্রণটা দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছ সুজির এই মিশ্রণটা একদম নরম হয়ে গেছে। তো এখন এর মধ্যে সামান্য পরিমাণে মানে হাফ চামচ মতো খাবার সোডা, তার সঙ্গে হাফ চামচ নুন অ্যাড করে দেব।
এবার হাফ কাপ মতো জল অ্যাড করে দিতে হবে। একদম ভালো করে মিশিয়ে নিতে হবে এক মিনিট, তাহলে এই মিশ্রণটা পারফেক্টভাবে রেডি হয়ে যাবে নাস্তাটি বানানোর জন্য। এবার নিতে হবে স্টিলের বাটি। তো ছোট সাইজের চারটি স্টিলের বাটি নিয়েছি, তোমরা যে কোনো বাটি নিতে পারো। তো এখন সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিতে হবে যাতে নাস্তাটি ডিমোল্ড করতে সহজ হয়। এইভাবে এক হাতা করে মিশ্রণটা প্রত্যেকটা বাটিতে দিয়ে দিতে হবে। তারপর আলুর টিক্কিগুলো জাস্ট এভাবে দিয়ে দিতে হবে, বেশি কিন্তু আঙুল দিয়ে চাপ দেওয়া যাবে না। এভাবে দিয়ে দেওয়ার পর বাকি যে মিশ্রণটুকু আছে সামান্য পরিমাণে ইনো অ্যাড করে দিতে হবে। তারপর আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটা অবশ্যই এইভাবে এক হাতা করে আবারও দিয়ে দেবে। আর আলুর টিক্কিগুলো এইভাবে ঢেকে দিতে হবে। দেখতেই পাচ্ছ এখনই নাস্তাটি রেডি হয়ে গেছে স্টিম করার জন্য। স্টিম করার জন্য চুলোর ওপর একটা কড়াই নিয়েছি, দিয়ে দিচ্ছি দুই কাপ মতো জল। তারপর এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিতে হবে। তারপর ঠিক এরকম একটা থালা দিয়ে দিতে হবে। যে কোনো থালা দিলে হবে, ছিদ্র থালা হলে বেশি ভালো হয়। এখন এই বাটিগুলোকে থালার ওপরে ঠিক সাজিয়ে নিতে হবে। এখন ঢাকা দিয়ে হাই ফ্লেমে দশ মিনিট রান্না করে নিতে হবে। দশ মিনিট পর দেখাচ্ছি, এভাবে চেক করে দেখে নিতে হবে ব্যাটারটা লেগে যাচ্ছে কিনা। একদমই পারফেক্ট হয়েছে। একদম ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে এখন ডিমোল্ড করে নিতে হবে। তো খুব সহজে এটা ডিমোল্ড হয়ে যায়। তোমাদের দেখাচ্ছি দেখো, আর ভেতরটা দেখো কতটা সুন্দর হয়েছে, দেখে বোঝাই যাচ্ছে না এটা সুজির তৈরি।
দেখতেই পেলে মাত্র এক চামচ তেল দিয়ে এই দারুণ সুস্বাদু হেলদি নাস্তাটি বানিয়েছি। তো আজকের এই নাস্তাটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে, তারপর কমেন্ট করে জানাবে। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে।
আর রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। এই দারুণ সুস্বাদু নাস্তাটি যে কোনো সস চাটনি দিয়েই খেতে পারবে, এমনকি এতটাই সুস্বাদু হয় এমনি এমনি খেয়ে নেওয়া যায়। আজকের রেসিপিটা ফলো করে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে।